স্যার, আপনাদেরকে কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যবার ধন্যবাদ জানিয়ে জানতে চাইবো, এই যে নর্থবেঙ্গল বাঁশফোর অ্যান্ড হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এটি আসলে কি স্যার?
যারা সাফাই কর্মচারী আছে তাদেরকে নিয়ে একটা সংগঠন।
আপনাদের উদ্দেশ্য কি রয়েছে?
আমরা তো গোটা সবার থেকে সকালে উঠি এবং উঠে গোটা এলাকা পরিষ্কার করার দায়িত্ব আমাদের। তো আমরা যেভাবে পরিষ্কার করি, আমরা কিন্তু সেভাবে মানে মূল্য পাই না। এসসি কার্ড ডুপ্লিকেট হচ্ছে পয়সার মাধ্যমে, আমরা দেখতে পাচ্ছি। তো এসসি কার্ডটা যাতে অরিজিনাল লোক যারা পায়, দেখবেন খবর, আপনি তো গ্রাউন্ড লেভেলে যান, আপনারা দেখতে পাবেন যে কি হারে ডুপ্লিসিটি করে দিয়ে আমরা বঞ্চিত হয়েছি। এরকম যদি আমাদের বঞ্চিত থাকতে হয়, তাহলে আমরা আগামী দিনে এই সংগঠনের মাধ্যমে বৃহত্তর গণ আন্দোলন তৈরি করা।
যখন দেশ স্বাধীন হয় তখন ইংরেজের গুলি কিন্তু শুধু আধার কার্ড খায়নি, আমাদের সাফাই কর্মী পরিবারের মা বোনরাও কিন্তু গুলি খেয়েছে, সেই রক্ত দিয়েছে বলে আজ কিন্তু দেশ স্বাধীন। কিন্তু আজকে আমরা এত বছর পরেও কেন পিছিয়ে?
সোশ্যালিস্টিক যে স্ট্যাটাস, সেটাকে আপগ্রেডেশন করার উদ্দেশ্যে আপনারা পলিটিক্যাল গ্রাউন্ডে একটা কি জনপ্রতিনিধি পাঠাতে পেরেছেন সংসদে?
আমাদের যে সমস্যা, এই সমস্যাগুলো সরাসরি আমরা দিদির সামনেই রাখতে চাই। কেন আমরা এত ডেপুটেশন দিচ্ছি, এত চিঠি দিয়েছি, এত ডিএম এর কাছে পাঠিয়ে, একটাও চিঠি আমার মনে হয় না সঠিক রূপে নবান্নতে আমার মনে হয় না পৌঁছে। যদি পৌঁছালে দিদি অবশ্যই উন্নয়ন করতো, কারণ দিদি তো পুরো ওয়েস্ট বেঙ্গলে এত উন্নয়ন করছেন, তো নিশ্চয়ই আমাদের জন্য করবেন। কোথাও না কোথাও আমরা পিছিয়ে পড়ছি, কারণ আমাদের কাগজ সঠিক রূপে সেখানে পৌঁছাচ্ছে না।
যে 2026-এ আপনাদের নির্বাচনে সেই কথাগুলো মনে থাকবে তো?
আজকে যে আমরা যেখান থেকে আজকে মিটিং করবো, সেখান থেকে কিন্তু আমরা একটা বার্তা দেবো আগামী দিনে আমাদের রূপরেখা কি।
আমরা এই মুহূর্তে কালিয়াচক 1, 2, 3 আমাদের মিঠুবাবুর নেতৃত্বে আমরা এখানে মিটিং করতে চলেছি এবং আমরা আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিকে দৃষ্টিপাত করবেন এবং আমাদের যেগুলো দুঃখ দুর্দশা আছে সেইগুলো অতি শীঘ্রই পূরণ করবেন।
আপনার নামটা?
আমার নাম লব কুমার মল্লিক, আমি মালদা জেলা সাফাইকর্মী সংগঠনের প্রেসিডেন্ট।
এই সোসাইটির আগামী দিনের সুবৃদ্ধি হোক এবং সমুন্নত করে তুলে ধরুক তাদের সমাজের মান মর্যাদা। আপাতত এই পর্যন্ত কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।